শুভ শুভ সকাল বন্ধুরা। রাত্রে ভাত খাইনি বেশি, একটা জল দিয়ে ভাত খেয়েছে, ওর জন্য নয়টা না বাজতে ক্ষুধা পেয়েছে, ওর জন্য একটু ম্যাগি বানিয়েছি। তোমরা সকালে কি ব্রেকফাস্ট করলে আমাকে একটু জানাবে। সাড়ে নয়টা বাজে, অনেক কাজ করেছি। এটা খেয়ে ঘর টর মুছবো, চান করবো। আর তোমরা ভিডিওটা দেখে একটা লাইক করলে কি হয়, এই হাত দিয়ে আমরা সব কাজ করতে পারি, বুঝলে তো? তোমাদের হাত দিয়ে একটু কাজ করো, একদিন হাতও থাকবে না, শরীরও চলবে না, তা তখন চোখেও দেখতে পাবে না। ওর জন্য বলছি যখন যে কাজ সামনে আসে ওই কাজ সব, যেমন হাত পা মুখ, ওইগুলি চালিয়ে যাবে। কেন আমার বিড়ালটা একদিনের মধ্যে কিছু চলতে পারছে না, তরতাজা বিড়ালটা মারা গেল, বুঝলে? তার ভালোবাসার স্মৃতিটা আমি ভুলতে পারি না। তো একটা লাইক কমেন্ট করলে কি আমি একদম উপরে উঠে যাব? তোমরা যে একটা লাইক কমেন্ট করো না ভিডিও দেখে, ওর জন্য বলছি হাত পা থাকতে থাকতে ভালো ভালো কাজ করো। তোমার একটা লাইক যদি উপকার হয় অন্যের, তো দিতে তোমার কিপটামি করো কেন? পরের উপকারে যদি তুমি লাগো, এটা তো উপরওয়ালাই দেখে যা তুমি এসেছো পরের জন্য, নিজের জন্য কি করলে? নিজের জন্য কিছুই কেউ করতে পারে না, সবাই পরের জন্য জন্য পৃথিবীতে আসে। সাধারণ একটা লাইকে করতে পারো না, শেয়ার করতে পারো না, তোমরা পৃথিবীতে আর কি করবে? তোমাকে দিয়ে কারোর উপকার হলে তো তোমার সৌভাগ্য যে আমাকে দিয়ে উপকার হলো ও লোকটার। যে কোনো ক্ষেত্রেই পরে পরকে সাহায্য করুন, খুব উপকার। এটা তো ফেসবুক নতুন করে আবিষ্কার হয়েছে, ওজন ভিডিও করে কাউকে লাইক দেবো না, কমেন্ট করবো না, ও যদি উপরে উঠে যায়, এরকম হিংসা করো না কোনো ব্যাপারে, ঘরে বাইরে অফিস আদালত কোনোখানে। আমি তো পরের উপকার করতে খুব ভালোবাসি, নিজের জন্য কিছু করি না।
সাধারণ একটা লাইক দিলে কি হোক, যে কোনো ভিডিও আসলে তুমি হ্যাঁ লাইক দিছ, তোমার অন্য অন্যজনে লাইক দেবে, তোমার পরিবারকে লাইক করবে সবে। আমার কথাটি ভালো লাগতো না কাউরে, ওর জন্য ভিডিওতে লাইক কমেন্ট কম আসে। দেখো না, বট গাছ নিজের জন্য কিছু করে না, পরের জন্য ছায়া দেয়। টাটা বাবাই, পারলে একটা লাইক দিয়ে দিও।